অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ। এরপর ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালব্যশ মূর্ধন্যষ দন্তেস্ব হ ডয় শূন্য ড় ঢ শূন্য ড় অন্তস্থ য় খণ্ডিত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।